নিয়তের উপর নির্ভরশীল।
একসাথে বলো, সকল কাজের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল।
সকল কাজের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল।
সবাই বলো, আবার বলো।
সকল কাজের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল।
আজকে আমরা যে হাদিসটি শিখবো সেই হাদিসটি কি? সকল কাজের।
ফলাফল নিয়তের উপর নির্ভরশীল।
আবার বলো সবাই,
সকল কাজের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল।
বলো। আন ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাল মিনবারি ইয়াকুল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নামাল আ'মালু বিন্নিয়াত ইলা আখির হাদিস রাওয়াহুল বুখারী। হাদিস শরীফের অর্থ, হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, তিনি বলেন, নিশ্চয়ই সকল কাজের প্রতিদান দেওয়া হবে নিয়ত অনুযায়ী। আজকে আমরা যে হাদিসটি পড়লাম সে হাদিসের অর্থ কি? আমাদের সকল কাজের প্রতিদান কে দিবে? আল্লাহ দিবেন। কিসের উপরে? নিয়তের উপরে। কিসের উপরে? এই জন্য আমরা ছন্দে ছন্দে বলতে পারি, সকল কাজের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। আবার বলো সবাই, সকল কাজের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল।
সকল কাজের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল।
সবাই একসাথে বলো, সকল কাজের ফলাফল। আবার বলো সবাই,
সকল কাজের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল।
সকল কাজের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল।
সকল কাজের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল।
সবাই বলো আবার, সকল কাজের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল।
সকল কাজের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল।
তাহলে আমাদের সকল কাজের ফলাফল কিসের উপরে হয়ে থাকে?
নিয়তের উপর।
নিয়তের উপরে। এই যে প্রত্যেকটি কাজ আমরা আল্লাহ সন্তুষ্টির জন্য করব। কাজ সন্তুষ্টির জন্য করব। আবার সন্ধ্যের সাথে বলতে কি, সকল কাজের ফলাফল
সকল কাজের ফলাফল
নিয়তের উপর নির্ভরশীল। আবার বলতে কি, সকল কাজের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল।
উপর নির্ভরশীল।
পারবে সবাই? ইনশাআল্লাহ বলো।
ইনশাআল্লাহ।
গাইডস, আমরা দ্বিতীয় হাদিসটি ছন্দে ছন্দে শিখবো। আপনাদের শিশুদের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা নিজেরাও শিখবেন, শিশুদেরকেও শেখাবেন ইনশাআল্লাহ।